সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজ আমরা শিখব কিভাবে ফেসবুক পেজের নাম পরিবর্তন করে। তো কথা না বাড়িয়ে চলুন আমরা ফেসবুক পেজের নাম পরিবর্তন করা শিখি। প্রথমে আমরা ফেসবুক লাইটে বা ফেসবুকে ঢুকবো। ঢোকার পরে আমরা উপরে থ্রি লাইন মেনুতে যেটা আছে ওই থ্রি লাইন মেনুতে আমরা টিপ দেব। থ্রি লাইন মেনুতে টিপ দেওয়ার পর স্ক্রল ডাউন করার পরে সেটিং অ্যান্ড প্রাইভেসি এই জায়গায় টিপ দেব। সেটিং অ্যান্ড প্রাইভেসি টিপ দেওয়ার পরে দেখবেন সেটিং চলে আসছে। সেটিং চলে আসার পর এবার আমরা নিচে যাব। নিচে যেয়ে দেখব ফেসবুক page set up. ওই জায়গায় টিপ দেওয়ার পরে উপর আমাদের এই জায়গায় চলে আসে নাম। এই যে নাম আমরা কিভাবে পরিবর্তন করব। আমার পূর্ববর্তী নাম ছিল এইটা, এখন আমি নতুন করে নাম পরিবর্তন করব। তো নতুন করে নাম পরিবর্তন করার আগে পুরনো নামটা এই জায়গা থেকে কেটে দেব। কেটে দেওয়ার পরে নতুন নাম যেটা দেব ওই নামটা এই জায়গায় সুন্দর করে লিখব। নামটা সুন্দর করে লেখা হয়ে যাওয়ার পরে সুন্দর করে মিলিয়ে নেব যে নামটা ঠিক আছে কিনা, যে লিখব। দেখেন নামটা পরিবর্তন করে আমরা টিপ দেব। টিপ দেওয়ার পরে আমাদের এই যে ফেসবুক আইডিটা আমরা চালাই পেজ, এই পেজের যে নাম পার্স এইটা পাসওয়ার্ডটা, এই পাসওয়ার্ডটা আমরা জায়গায় বসিয়ে দেব। তো আমরা পাসওয়ার্ডটা সুন্দরভাবে এ জায়গায় বসাবো। তো পাসওয়ার্ডটা এই জায়গায় দেওয়ার পরে যে পাসওয়ার্ড আমার ফেসবুক পেজে ছিল, লাই মেন আইডিতে ছিল, ওই পাসওয়ার্ডই ফেসবুক পেজে। তাই সুন্দরভাবে পাসওয়ার্ডটা বসানোর পর দেখেন আমরা সেভিং ক্লিক দেওয়ার পরে দেখেন আমার আগের নাম থেকে পরিবর্তন হয়ে নতুন নাম চলে আসছে। এবার আমরা আইডির ভিতরে ঢুকে দেখব যে দেখেন আমার আগের নাম ছিল কি আর এখন চলে আসছে। তো ভিডিওটি ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন।